अहले इल्म को आजकल लोग ज़लील समझते हैं। फरमाया कि उमरा उमूमन अहले इल्म को बेकदर समझते हैं। বিভিন্ন ক্ষমতাধর ব্যক্তিরা আলেম ওলামাদেরকে অসম্মানের দৃষ্টিতে দেখেন। बजुज़ उनके जिन्होंने अहले इल्म की सोहबत उठाई है। হ্যাঁ, ক্ষমতাধর ব্যক্তি যারা কোনো আল্লাহওয়ালা, কোনো ওলামাই কেরামের সান্নিধ্যে গিয়েছেন, তারা তাদের কথা ভিন্ন। अहले इल्म में खुद जा जाकर घुसते हैं। মৌলবীরাই দলীয় রাজনীতির অফিসে এবং নেতাদের ঘরে বাসায় গিয়ে নিজেরাই সেখানে স্থান নেয়। मुझे तो बड़ी गैरत आती है। আমার তো বড় আত্মমর্যাদার মধ্যে প্রচণ্ডভাবে আঘাত লাগে। एक जज साहब पुरानी वज़ा और पुरानी रोशनी के एक मकाम पर आए। उन्होंने चाहा कि वहाँ के रुआसा से मुलाकात करे। एक रईस साहब के पास पहुँचे तो दूर ही से सूरत देकर घर में चले गए। उन्होंने खादिम के ज़रिए कहला भेजा कि मैं फलां शख्स हूँ, आपसे मिलने आया हूँ। नाम सुनकर वो रईस साहब बाहर आए और माजरत करके कहने लगे, आपका अबा देखकर मैं ये समझा कि कोई मौलवी साहब है, चंदा लेने की गरज से आए हैं। ये ख़यालात हैं आवाम के उलमा के मुताल्लिक। কোনো এক জজ বিচারপতি বিচারপতির পোশাকে কোথাও আসছেন, তো যেখানে আসছেন সে এলাকায় আগের তার সহকর্মীদের কেউ বড় কোনো বিশিষ্ট ব্যক্তি তার কাছে আসলে বা বড় কোনো লিডারের কাছে আসলে সেই লিডার বেচারা দৌড়ে ঘরে প্রবেশ করলেন। খাদেমের মাধ্যমে সংবাদ পাঠানো হলো, আমি অমুক জজ, আমি জনাবের সঙ্গে দেখা করতে এসেছি। নাম শুনে সেই বিশিষ্ট ব্যক্তি ঘর থেকে খবর পাঠাইলেন, বললেন যে আপনি যে জামা পাঞ্জাবি পরে আসছেন, আমি তো ভাবছি কোনো মোল্লা মৌলবী চাঁদা নেওয়ার জন্য আসছে, এই জন্য আমি দৌড়ে ঘরে চলে গেছি। এই হলো আলেম ওলামা এবং দ্বীন ইসলামের প্রতি সাধারণ মুসলমানদের ধারণা।
जिन उलमा का कम बेश असर है तो उनकी बुजुर्गी और दरवेशी के ख्याल की वजह से है। যে আলেমদের অল্প বেশি মান সম্মান ইজ্জত আছে, সেটা তাদের ব্যক্তিত্ব, বুজুর্গি এবং এখলাস আর আল্লাহর প্রেম ভালোবাসার বরকতে আছে। सिर्फ आम होने की वजह से किसी आलिम का अच्छा असर नहीं। শুধু আলেম এই নামে আজকে মানুষ পাইকারি হারে সম্মান করবে, অবস্থা এমনটা নাই। बल्कि जो सिर्फ आलिम समझे जाते हैं उनकी तो ये हालत है कि अगर आवाम अहले दुनिया उनकी तौहीन न करे तो गनीमत है। আর যারা শুধু মোল্লা মৌলবী, কেউ যদি তাদেরকে বেইজ্জত না করে, এটাই তাদের জন্য গনিমত। या अगर किसी आलिम की बावजूद बुजुर्ग न समझने के इज्जत और असर हो तो उसकी वजह यह होती है कि वो दुनिया के एतबार से ज़ी जाह होता है। যদি কোনো আলেম বুজুর্গ দিনদার পরহেজগার না হওয়া সত্ত্বেও তাকে কোনো সম্মান দেওয়া হয়, তো দুনিয়াবি এতেবারে তার কোনো ধন দৌলত আছে এই জন্য। और अलल उमूम अहले जाह की तरफ लोग अपने को मंसूब करते हैं। আর সাধারণত পদস্থ এবং সম্মানিত বড় কারো সঙ্গে নিজেদেরকে মানুষ যুক্ত করে, আমি অমুকের অমুক। गरज सिर्फ आलिम होने की वजह से किसी आलिम का कुछ असर नहीं। শুধু মৌলবী হওয়ার দ্বারা সমাজে কেউ দুই পয়সা দেয়া তাকে গনে না। या फ़कीर की वजह से है या जाह की वजह से, बलफ्ज़ दीगर अमीर की वजह से, সব মিলে যদি একটু ধন দৌলত থাকে একটু হিসাব করে। वरना अगर सिर्फ आलिम होने की वजह से किसी आलिम का असर होता तो तलबा का की बहुत असर होना चाहिए था। আলেমের আলেম হওয়ার বিবেচনায় যদি তার সমাজে সেই সম্মান থাকতো, যারা তালেবে আলেম, যারা হবু আলেম, তাদেরও তো অনেক সম্মান থাকতো, वो भी तो आलिम है। और मैं दूसरों को क्या कहूँ, खुद अपने अंदर भी यही हालत देखता हूँ कि तलबा की ज़्यादा वक़अत नज़र में नहीं है। আমি অন্যদেরকে কি বলবো, আমার মনের অবস্থা হলো ছাত্রদের প্রতিও সেই সম্মানের দৃষ্টিভঙ্গি আমি অনুভব করি না। उससे मालूम हुआ उलमा की मिन हैसुल इल्म कुछ वक़अत नहीं। এবার বুঝে নাও আলেমদের অবস্থা তাহলে আর কতটুকুই বাকি আছে।
সেই সময়ের অবস্থা যদি এমন হয়, তাহলে বর্তমানে শুধু এবারত, শুধু কিচ্ছা, গল্প, কাহিনী আর আজব গল্প, কিছু বয়ান, কিছু মূর্খ সুর, কিছু নিচু মানুষের কণ্ঠ এবং বিকট চিৎকার, অভদ্র সুর দিয়ে এই কিছু নিচু, মূর্খ, অসভ্য, তাদেরকে ধোকা দিতে পারবা। হুজুর কেবলা, হজরত কেবলা বলবে। হযরত থানভী বলছেন, হজরত কেবলা আহলে হক কিনা এটা দেখার জন্য সহজ উদাহরণ, হজরত কেবলাকে ভালোবাসেন, পিছনে চলেন, সাথে থাকেন কারা, তাদেরকে দেখো। হাজার হাজার দেখো না, খোঁজ নিয়ে জানা গেছে দিনদার, শিক্ষিত, বিশেষ করে আলেম ওলামা সেখানে নাই। বুঝতে হবে এই হজরতের এত মানুষের হজরত বলার দ্বারা উনি হজরত না। হ্যাঁ, দেশ সেরা, যুগের সেরা ওলামায়ে কেরামও তাকে সম্মান করেন, ইজ্জতের নজরে দেখেন, তাহলে তিনি সেই দিন মাজাহেবের আইম্মা, তরিকাবদের কেউ সুর দিয়ে কোনো ছন্দ, কোনো শের বা কোনো কথা, সেটা ভিন্ন কথা। তাকাল্লুফ করে বানায় বানায় নিজের সহজ কোনো কথাকে সব সুর দিয়ে বলা, পুরা ওয়াজ সুর দিয়ে বলা, পুরা কথা সুর দিয়ে বলা, এটা কোনো আকাবেরের অভ্যাস ছিল না। এখন মানুষকে আমরা এতটা বুঝাইছি ওয়াজ মানি সুর। ছাত্ররা চিন্তা করে আমার তো গলা ভালো না, বা আমি আমার কি হবে, আমি কোন সুরে বয়ান করব। এইরকম জাহালতের কথা তো অতীতে কখনোই ছিল না। ভাই, দিন শিখো, দিনদার হও, কোনো আল্লাহওয়ালার নজর নাও, তাকওয়াওয়ালা হও, ভাঙ্গা ভাঙ্গা কণ্ঠেও যদি কথা বলো, এটা মণিমুক্তার মতন মানুষের অন্তরে দামি হিসেবে বিবেচিত হবে, মানুষ এটার কদর করবেন। হাজার ঘন্টা ঘন্টা চিৎকার করলে একটা রোবটের মতন বয়ান রেকর্ডিং করে নিয়ে আসে, মুখস্থ করে নিয়ে আসে, সে যেই দেশেরই হোক, বয়ান মুখস্থ করে যদি বরিশালের হুজুরের, ঢাকাইয়া হুজুর বরিশালের মতন কথা বলে, উত্তরবঙ্গের লোক একদম সিলেটের মতো কথা বলে, কি ব্যাপার? উত্তরবঙ্গের লোক দক্ষিণবঙ্গের, ওই যে দক্ষিণবঙ্গের হুজুরের ক্যাসেট শুনে, বুঝেন না? যার ক্যাসেট শুনে, ক্যাসেট শুনতে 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 উনি আরেকটা ক্যাসেট হয়ে গেছে। যার জন্য সামনে কে বসলো, এখানে সুন্নত কি, বুজুর্গ মানুষ সামনে বসা দরকার, একটু গুছায় বসা দরকার, কথাবার্তা বন্ধ করা দরকার, এমন কোনো টেনশন নাই। মোবাইলের বয়ান ছাড়লে মোবাইল কিছু বলে যে মজলিসটা সুন্দর? কেউ বুট খাইতেছে, ঠুস ঠুস করে বুটের আওয়াজ মাইকে আসতেছে, বয়ান চলতেছে, সবাই হাসতেছে, গল্প গুজব করতেছে, গোল হয়ে বসে আছে, চতুর্দিকে হইচই চলছে, ওনার রেকর্ড চলছেই চলছে।
এতটা রেকর্ডার হয়ে গেছে। ওনাদের নাম হয়েছে আলেম, ওনারা নাকি দেশ জাতির কাণ্ডারি। আর কিছু বোকা এবং মূর্খ ছাত্ররা ভাবতেছে এইরকম একটা মূর্খ যদি আমিও হইতে পারতাম, এরকম আরেকটা জাহেল আমিও হইতে পারতাম, ব্যয় ব্যয় করে চিৎকার করতে পারতাম, হা হা করতে পারতাম। কোনো শিক্ষিত মানুষ সেগুলো পছন্দ করে না, আলেমরা তো করেই না, ভদ্র শিক্ষিত এলিট শ্রেণী কেউ এটা পছন্দ করে না। যেগুলো বাজে লোকের কাজ। একটা কথা বলবে, সেনাপ্রধান ভাষণ দেয় কি সুর দিয়ে?
জি না,
প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী ভাষণ দেয় সুর দিয়ে?
জি না।
তো তুমি ব্যয় ব্যয় করো কেন?
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এক বয়ানে হযরত মাওলানা মুফতি আবু সাঈদ সাহেব দামাত বারাকাতুহুম, কোরআন শরীফ ছিল সামনে, কোরআন শরীফ হাতি নিয়ে বলেন, আল্লাহর কসম আমি কোরআন হাতি নিয়ে বলছি, নবী রসুল সাহাবী তাবি তাবে তাবিন আইম্মা মুজতাহিদিন আকাবের আসলাফদের কেউ সুর দিয়ে বয়ান করেনি, সুর শিখতে আসছে। হাফিজি হুজুর কোন সুর দিয়ে বয়ান করছেন? পুরা বাংলাদেশ হাফিজি হুজুরের পিছনে। হযরত থানভী কোন সুর দিছেন? হযরত মাদানী কোন সুর দিতেন? মুহিউসুন্নাহ শাহ আবরারুল হক সাহেব গোনা গোনা কয়েকটা কথা বলতেন, এতটা প্রায় মুখস্থ সবার। যেই মজমুন শুরু করতেন সামনে কি বলবেন সবার মুখস্থ, একদম কাছাকাছি শব্দ। নিশ্চয়ই নতুন কিছু বলতেন, কিন্তু প্রতিবার নতুন নূর মনে হইতো কথার মধ্যে। কিভাবে হুমড়ি খেয়ে মানুষ পড়তো, আল্লাহ রে, এক নজর দেখার জন্য ওই কথাটা শোনার সময় মনে হইতো না আর এটা তো পারি, এটা পুরান কথা, নতুন করে আবার নিয়ত হইতো না আজকে আমল শুরু করব, আবার শুরু করব, আবার শুরু করব, কথা সেটাই। মুয়াজ্জিন সাহেব আজান দেয়, কোনোদিনের আজান খারাপ লাগছিল? কেন লাগে না? আজান তো পুরান জিনিস, প্রতিবার আল্লাহ পাক আজানের মধ্যে নূর দান করেন। সূরা ফাতিহা কোনোদিন কষ্ট বিরক্ত লাগছিল যে ইমাম সাহেব এক ফাতিহা ধরছে তো ধরছেই, যতবার তেলাওয়াত করে ততবার আসমান থেকে নতুন নূর নাজিল হয়। তো কোরআন হাদিস নতুন পাবা কই? সব তো পুরান, আয়াতও পুরান, হাদিসও পুরান, ব্যাখ্যাও পুরান, গল্পও পুরান, ওয়াজও পুরান। যেই ওয়াজই করতে যাবা দেবে এটা আরেকজনই করতেছে। ওয়াজ কি মানুষ আসমান থেকে বানায় নিয়ে আসে? হযরত আলা করাচি বলেন, ও খামরে কুহান তো কবিতর হে লেকিন, আল্লাহ আপনার প্রেম ভালোবাসার সেই শরাব তো পুরাতন, কিন্তু উম্মত যে মানুষ যে আমার দিকে ছুটে আসছে, আল্লাহ আপনার প্রেমিকদের দিকে দৌড়ে দৌড়ে যায়, সে কি নতুন কিছু দেয়? না, পুরানা শরাবই দেয়, সেই কোরআন হাদিসে দেয়। নয়ে জাম ও মিনা আতা হো রহে হ্যাঁ, নতুন পাত্রে পুরান শরাবই বিতরণ করি। পাত্র নতুন, সে নতুন পাত্র হও, নূরওয়ালা পাত্র হও, জজবাওয়ালা পাত্র হও, আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশার ফুয়ুজ হও।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
কথা শুনবে তো আল্লাহর পাগল হবে, কথা শুনবে তো ইযা সামিউ মা উনজিলা ইলার রাসূল তারা আয়ুনাহুম, যখন আপনার কথা শুনলো, কোরআন শুনলো, তারা আয়ুনাহুম, আপনি তাদের চোখ দেখলেন, তাফিজু মিনাদ দামই, তাদের চোখ থেকে টপ টপ করে পানি পড়তেছে।
এখানে কথা বলবা, সেখানে চোখ থেকে পানি পড়বে। दिल से जो बात निकलती है असर रखती है, पर नहीं ताकत परवाज मगर रखती है। আল্লাহ আমাদেরকে বুঝ দেন, তৌফিক দান করেন।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।